আজকে বানাবো আমি গ্রেভি মোমো বাড়িতে। দোকানে খেয়ে মন পোষায় না, তাই না বাড়িতেই বানাবো গ্রেভি মোমো। তো মা আমার ওদিকে মাখছিল, ময়দা মাখছিল, আর আমি এখানে বাঁধাকপি, গাজর এগুলো সব মিক্সিতে বাটছিলাম, তারপরে কাঁচা লঙ্কা এগুলো সব মিক্সিতে বাটছিলাম। মোমোটা আমি একা বানাবো না, আমার মা আমাকে সাহায্য করবে, মানে মায়ের হাতে আমি সাহায্য করবো আর মা করবে, হাতে হাতে একটু টুকটাক করে দেবো কাজ। আর আমি এখানে মশলা বাটছিলাম, এখানে আমার গাজর, বাঁধাকপি এগুলো সব বাটা হয়ে গেছিলো, তো আমি ওগুলোকে ঢালছিলাম। এরপরে আমরা লঙ্কা বাটবো, যেহেতু গ্রেভি মোমো সসটা বানাবো, ঝাল ঝাল হবে তাহলে খেতে ভালো লাগবে। তো এখানে আমি কাঁচা লঙ্কা বেটে নিলাম, তারপর সব মশলা এক এক করে দিল মা, আমি তারপরে একসাথে সব মিক্সে নিলাম। মিশিয়ে যেহেতু মোমোর পুর বানাবো তাই জন্য এখানে আমি মিশিয়ে নিলাম ভালো করে নুন লঙ্কা যেরম দেয় মশলাপাতি, তোমরা তো সবাই জানোই ভালো করে কী কী মশলা দেয় না দেয়। এদিকে দেখলাম মোমোর অনেকটাই রেডি হয়ে গেছে মায়ের, তো মোমোর আমরা এরম শেপ দিয়েছি। তারপর আমরা বানাবো মোমোর সস, কিষান সস আর ঝাল সস, তারপর লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, এগুলো দিয়ে মোমো সসটা বানাবো। তো আমাদের এখানে সেদ্ধ হয়ে গেছে মোমো। এটা হলো আমাদের।